কিছুক্ষণ আগে আমরা পানি খুঁজতে খুঁজতে বলা যায় অনেকটাই কাহিল হয়ে গেছিলাম। এই যে এখানে আমরা তো কোনো দোকান মোকান পাচ্ছিলাম না যে একটা মিনারেল ওয়াটার কিনে খাবো। এখানে হয়তো আপনার পকেটে টাকা থাকতে পারে ভাই ভরপুর, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। পয়সা থাকলে তো সবসময় সব পয়সা কাজে আসে না। এই যে ভাই একটু পানি নেই। এই যে এখানে বলা যায় যে মাগনা পানি খাইবেন সেই ব্যবস্থা এখানে আছে। এতক্ষণ আমরা প্রচুর খুঁজছিলাম একটা দোকান, একটু যদি পানি খাইতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। এই যে একটু পানি খাই। তাহলে পানি খাবেন না খাবেন? যাক, একটু মোটামুটি শান্তি মিললো নাকি? এই যে নিরাপদ খাবার পানি, কাউন্টার থেকে গ্লাস কিনে নিন, আবার গ্লাস কিনে দেখুন। তবে একটা ক্যাফেটেরিয়া ফুড কর্নার হলে মন্দ হতো না, বেশ ভালোই হতো। তাহলে হয়তো মানুষজন, আর এই পানিটা যে আমি খাইলাম, পানি আসলে অপর নাম জীবন। তবুও তো আমি যখন আমার এলাকায় একটা পানি খাই, ঢাকা শহরে মহল্লা বদলালে পানির স্বাদও বদলে যায়। কেন বদলে আমি ঠিক জানি না। আমার কাছে এই স্বাদটা আমার মহল্লার মতো লাগেনি, একটু ভিন্নই লাগছে।
ভালো লাগে না, ভালো লাগে না।
এর স্বাদ কি আমাকে এলাকার মতো লাগছে?
না, ভিন্ন ভিন্ন।
হুম, ভিন্ন লাগছে না ভাই? এই অনুভূতিটা আপনি কিভাবে প্রকাশ করবেন? এখানে যদি ওরা আমাদেরকে কোনো একটা কনফিউশন, একটা ক্যাফেটেরিয়া ব্যবস্থা করে দিত, অনেক ভালো হতো না?
অনেক ভালো হইতো, ভালো লাগতো। আইসা যারা পানি টানি খাওয়ার সমস্যা হয় ওদের ভালো লাগছে।
কারণ পানির অপর নাম জীবন হইলেও ভাই এখানে এখন এই জীবন বিপদে পড়ে খাওয়া লাগছে, এছাড়া কোনো গতি হয় নাই। এত বড় একটা এরিয়া, আর প্রতিদিন যে মানুষ, আমার মনে হয় না যে ন্যূনতম শুক্রবার দিন এক দুই হাজারের কম মানুষ এখানে হয়। তো একটা ক্যাফেটেরিয়া আসলে খুব বেশি প্রয়োজন। এটা নিয়ে কেন কর্তৃপক্ষ আগে কখনো ভাবেনি আমি জানি না, তবে এই জিনিসগুলো ভাবা উচিত ছিল আর আগে। কারণ এগুলো আমাদের মৌলিক অধিকারগুলোর মধ্যে একটি। এবং আরো যে জিনিসগুলো খারাপ লাগে, অনেকে একটু বাইরে খাবার টাবার নিয়ে ঢুকলেও, বিশেষ করে এখানে হয় কিনা আমি জানি না, অনেক পাবলিক প্লেসে আমি দেখি যে বাইরের খাবার নিয়ে ঢুকতে দেয় না, এমন অনেক জায়গা আছে আমাদের ঢাকাতেই। তো ওই জিনিসগুলো আসলে উচিত না। কেন ভাই, যার যেটা দরকার সেটা অবশ্যই নিয়ে ঢুকবে। আবার একটা জিনিস আমি সাপোর্ট করি, এটা ঠিক যে বাইরে অনেক খাবার নিয়ে গেলে অনেকে পরিবেশ ধ্বংস করে ফেলে, তবে এই জিনিসটা যদি হয় তাহলে আমি সমর্থন করি। কিন্তু না, অনেক জায়গায় আমি দেখি কি, ওই যে প্রতিষ্ঠান কেবল তাদের প্রতিষ্ঠান থেকেই আপনি পণ্য কিনে খেতে পারবেন, এই জন্য তারা আর বাইরের প্রোডাক্ট অ্যালাউ করায় না, সেটাও কিন্তু একটা অমানবিক।
পরিবেশ।
তবে যাই হোক ভাই, দিন শেষে আমি তেমন কেউ না, হয়তো ক্ষুদ্র একটা মানুষ, আমার কথা অত উচ্চ পর্যায় পর্যন্ত কখনো পৌঁছাবে কিনা আমি জানি না। তবে পৌঁছানো গেলেও হয়তোবা একটা যদি কার্যকারিতা একটা পদক্ষেপ দেখতাম তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগতো। যদি এখানে একটা ফুড কর্নার, একটা কনফেকশনারির মতো ব্যবস্থা করা যেত, তাহলে অবশ্যই অনেক আনন্দিত হতাম, অনেক ভালো লাগতো এখানে।